Controversy, controversy, controversy. তো নমস্কার বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি অনলাইন ডিজিটাল যুদ্ধ ময়দানে। যে লড়াইয়ে অস্ত্র লাগে না, লাগে শুধু মুখ। যে লড়াইয়ে হাত দিয়ে মারা হয় না, মারা হয় শুধু মুখ দিয়ে। যে লড়াইয়ে একটি মাত্র দেশ মানানসই, আর সেটি হলো বাংলাদেশ। So let's start.
তো সবাইকে জানিয়ে রাখি, তিথি আর তুষার আমার চ্যানেলে স্ট্রাইক মেরেছে সামান্য রোস্টিং এর জন্য।
তো এই মহাকুরুক্ষেত্রের সূত্রপাত ironic angshu নামে একজন রোস্টারের ভিডিওতে স্ট্রাইক মেরে দেয় এই দুই মহান গুণধর গরিবের লাইলা মজনু। এছাড়া পরোটার সাথে তরকারি এবং সিঙ্গারার সাথে চাটনির মতো একদম ফ্রিতে হুমকিও দিতে থাকে।
tithi tusar আমাকে কেসের হুমকি দিচ্ছে, বাট আমি কি এমন করেছি যে আমার নামে কেস করবে ওরা?
এরপরেই অপোজিট থেকে দেড় টাকা দামের চকলেট বোম উড়ে আসে রিপ্লাই হিসাবে।
তো তখন উনি ভালোবেসে আমার পায়ে চুমু খায়, ওনার ওটা অভ্যাস, উনি ওটা ভালোবাসে, ওনার ওটা অভ্যাস, উনি ওটা ভালোবাসে,
ও আচ্ছা বুঝলাম, তাহলে এই চাটাচাটির জন্য একসাথে পানিপথ, স্থলপথ এবং আকাশপথের যুদ্ধ সংগঠিত হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে চাটে তাকে চাটুনি, যে হাগে তাকে হেগুড়ি, যে মোতে তাকে মুতুরি, আর যারা কারণ ছাড়াই ভাট বকে তাদের tithi tusar বলে। এবার অনেকেই বলতে পারে শাশুড়ি বৌমার পা চাটছে, তা তোমরা বলার কে? হ্যাঁ হ্যাঁ, চাটাচাটি ন্যাকামো যতক্ষণ ঘরের মধ্যে সীমাবদ্ধ ততক্ষণ পার্সোনাল, বাট তুমি যখন সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছো তখন তো বিভিন্ন রকম রিয়াকশন কমেন্ট উড়ে আসবেই, আর সঙ্গে যত্ন সহকারে রোস্ট করা হবে। ব্যাস।
তিনি ওটাতে খুশি, উনি ওইভাবে আমাকে ভালোবেসে খুশি।
শাশুড়ি হতে এইসা বৌমার পায়ে চুমু খেয়ে শাশুড়ি অনেক খুশি, অনেক। এই দেখো তো শাশুড়ি বৌমার পায়ে চুমু খাচ্ছে, আর তোমাকে আমি বললাম আমার গালে একটা ছোট্ট করে হামি দাও না, আর তুমি রেগে চলে গেলে।
আমার জিনিসটা কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু বলছি না এটা খুব ভালো জিনিস যে একটা গুরুজন পায়ে চুমু খাচ্ছে আমি সেটাকে সাপোর্ট করছি, এটা আমি কিন্তু সাপোর্ট করছি না।
হ্যাঁ, আমাদের মামনির ভালো লাগে না আর সাপোর্টও করে না, কিন্তু চাপে পড়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে লাখ লাখ ভিউয়ার্স কামায়। ওরে আমার নেকুরে,
এইরকম মেন্টালিটির জন্যই কিছু বৌমা তার শাশুড়ির মেয়ে হয়ে উঠতে পারে না।
তোমার মতো বউ কি করে মেয়ে হবে? শাশুড়ি পায়ে চুমু খাচ্ছে আর তুমি সেটা হাইলাইট করে ভিউ কামাচ্ছ। তোমাদের মতো বিজনেসম্যান বউকে কেউ মেয়ে ভাববে? হ্যাঁ,
হয় না, খারাপ সময় তুমি প্রকৃত বন্ধুকে চিনতে পারো, সেই রকমই tithi tusar ফ্যামিলি যে এতটা পিওর, তারা এতটা ট্রাস্ট করে আমাদের ওপরে।
রাস্তার প্রথম অক্ষর টিকে এদের ধার দেয় না, আর এরা ট্রাস্টের গল্প শোনাচ্ছে। এরা যদি যায় ডান দিক দিয়ে ট্রাস্ট বাঁ দিক দিয়েও যায় না। আর যাই হোক, এদের যারা ট্রাস্ট করে তাদের মনটা খুব সুন্দর হবে। বাট এদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখি সবাই ট্রাস্টের মা বাপকে এক করে দিয়েছে।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
ওরা তো
সবাইকে বলছি, তোমরা বলার কেউ নয়।
অবশ্যই আমরা বলার কেউ নাই, কিন্তু বলো যে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে মানুষ তো ন্যাকাকে ন্যাকা আর চাঁটাকে চাঁটা বলবেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাই বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত। আওয়াজ ওঠাও এই সবে, ভালো জিনিস আওয়াজ ওঠাও, খারাপ জিনিসে নয়।
দাদার লজিক দেখো, যারা নোংরা ছড়াচ্ছে তাদের কিছু বলা যাবে না, কিন্তু নোংরামিকে যারা পরিষ্কার করছে তাদের বিরুদ্ধে আওয়াজ ওঠাতে হবে। আহ সোনামণি আমার।
আর কি বলতো, টেক্সট যাকে করবো তারও তো একটা যোগ্যতা থাকা দরকার যে আমি কাকে টেক্সটটা করছি, তাকে বলার মতো কিনা, সে পাতে দেওয়ার মতো কিনা সে। আমি তো তাকে মনে করিনি পাতে দেওয়ার মতো।
সত্যি এগুলো শুনলে অনেক হাসি পায়। যারা কোমর দোলানো গানে লিপসিং করা ন্যাকা সাজাকে কন্টেন্ট বলে, তারাই আজ মানুষকে মানুষ বলে মনে করছে না, সবার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। বাহ,
এমনকি এটা হয়েছে নিজের, তোমরা হয়তো তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝামেলা হয়েছে বা নিজের লাইফ পার্টনারের সঙ্গে ঝামেলা হয়েছে, তোমরা আমাদের ভিডিওটা দেখার পরে তোমরা নিজের পার্টনারকে মিস করো।
ব্রেকআপ হব হব আমাদের ভিডিও দেখে বা আমাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে তারা এক হয়েছে আবার।
তারা কারা ভাই যারা এদের ভিডিও দেখে এক হয়েছিস? এদের ভিডিও দেখলে মানুষ লাইক না খুঁজে ডাইরেক্ট ডিসলাইক মেরে দেয়, আর তোরা প্যাচ আপ করে নিয়েছিস। আমার মতে এদের ভিডিও দেখে প্যাচ আপের পরিবর্তে ব্রেকআপ করে কচু গাছে ঝোলা অনেক গুণ ভালো। হাট ভালো। তো শোনা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও তোমরা কাকে সাপোর্ট করছো। হ্যাঁ, তো চলো আজকের মতো বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। হুম, তো চলো।